আসসালামু আলাইকুম, রুহিস মম কিচেন আপনাদের স্বাগত। চলে এলাম নতুন এক রেসিপি নিয়ে। ডিম দিয়ে তৈরি আজকের এই ঝটপট রেসিপিটি অসম্ভব মজার, তৈরি করা সহজ বলে যে কেউ তৈরি করে নিতে পারবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে ঝটপট তৈরি করে নেই আজকের এই রেসিপিটি। চুলা একটা ফ্রাই প্যান বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি কিছুটা সয়াবিন তেল, দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পেঁয়াজ বাটা। যতক্ষণ না পেঁয়াজটার কালার একটু পরিবর্তন হয় ততক্ষণ একটু নেড়ে চেড়ে নিব। খুব বেশি কিন্তু লালচে করা যাবে না, অল্প একটু লালচে হলেই হবে। এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ রসুন বাটা, এক চা চামচ আদা বাটা। আদা রসুনকে ভালো করে একটু কষিয়ে নিব। আমি এখানে দুইটা টমেটো নিয়েছি। এই দুইটা টমেটো আমার ডিপ ফ্রিজে সংরক্ষণ করা ছিল, এর খোসাটা ছাড়িয়ে নিয়েছি। শীতের টমেটো দেখতে এবং খেতে কিন্তু বেশি সুস্বাদু হয়ে থাকে, তাই আমি এরকম টমেটো ব্যবহার করছি। আর টমেটোগুলোকে আমি এভাবে গ্রেট করে নিচ্ছি। আপনারা যদি টাটকা টমেটো ব্যবহার করেন তাহলে অবশ্যই ব্লেন্ডারে ব্লেন্ড করে নেবেন। ভালো করে এখন সবগুলো নেড়ে চেড়ে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর কালার এসেছে। এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি অল্প একটু পানি। এতে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ গরম মশলার গুঁড়া। সবগুলো উপকরণ আবার একটু কষিয়ে নিব। চুলার জালটাকে কমিয়ে রান্না করতে হবে। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। ভালো করে কষিয়ে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি আমি কিছুটা পানি। এটা যখন ফুটে পানিটা কিছুটা কমে যাবে তখন আমি এখানে ডিম দিয়ে দিচ্ছি। আমি এখানে তিনটা ডিম দিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এক মিনিট পর ঢাকনা খুলে একটু নেড়ে চেড়ে দিচ্ছি।
নিচে যেন লেগে না যায়, কারণ এখানে কিন্তু পানি নেই, পানিটা শুকিয়ে গেছে। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। অর্থাৎ ডিমটা দেওয়ার পর আমি তিন মিনিট রান্না করব। এখন ডিমের কুসুমটা শক্ত হয়ে গেছে, আমার রান্নাও হয়ে গেছে। দেখলেন তো কত অল্প সময়ের মধ্যে তৈরি করে নিতে পারেন ডিমের এই রেসিপিটি। এখন আমি পরিবেশন করব। এরকম একটা ডিমের রেসিপি থাকলে অন্য কিছুর দরকারই হবে না, অনায়াসে এক প্লেট ভাত খেয়ে নিতে পারবেন। আমার এই রেসিপিটি ভালো লাগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আর একটা লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। আপনার একটা লাইক এবং কমেন্ট আমাকে অনেক বেশি অনুপ্রাণিত করে পরবর্তী রেসিপি তৈরির জন্য। আমার পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই শেষ করছি। অনেক অনেক ভালো থাকবেন সবাই। ধন্যবাদ।